এই সাদ বিন মুয়াজের জানা যায় সত্তর হাজার ফেরেস্তা অংশ নিয়েছিল এবং আল্লাহ রবুল আলমিনের আরশ এই এই বান্দার মৃত্যুতে কেঁপে উঠেছিল আপনাকে বলতে চাচ্ছি এই সাদ বিন মুয়াজ আনহুর কবরেও চাপা দেয়া হয়েছে দুই দিক থেকে চাপা দেয়া হয়েছে তিনি বলেছেন রসুসাল্লাম যদি কোনো ব্যক্তির কবরে আজাব না হতো তাহলে সাদ বিন মুয়াজের কবরে আজাব আজাব হতো না তার কবরেও প্রশ্ন হয়েছে এবং চাপ চাপ দেওয়া হয়েছে কবর জীবন কেমন কেমন করে আপনাকে বুঝাবো কিভাবে বুঝাবো আমরা আমাদের বোঝানোর কোনো ক্ষমতাই নাই কত যুবক যে পৃথিবী থেকে চলে গেছে হে আমার ভাই আপনাকে কেমন করে বুঝাই যারা দিন রাত কোনো কিছুর পরোয়া করেন নাই দিন রাত আল্লাহর পথে ছুটে চলেছেন ওই খালেদ বিন ওয়ালি দদি আল্লাহ আনহুকে দেখেন তিনি মৃত্যু সজ্জায় বলেছিলেন যে আমি যে হাত তু কেদা আমি যে কতই না যুদ্ধ করেছি আল্লাহর পথে আমার শরীরে এমন একটা দাগও নাই যেখানে মানে একটা জায়গাও যেখানে নেই তরোয়ার আঘাত নাই বা বর্ষার ছোঁয়া নাই সেদিন তিনি মৃত্যু সজায় বলছিলেন যে আজকে আমি আমার বিছানায় মারা যাচ্ছি আমি যুদ্ধের মাঠে মারা যাওয়ার সৌভাগ্য আমার হলো না ফেলা তিনি বলেছিলেন যে কা পুরুষদের দু চোখ যেন কখনো না ঘুমায় ওই দেখো যুবক তোমার আদর্শ খুবাই ইবনে রাওহুল্লাহ আনহু ইসলামের জন্য তাকে দায়ী করে পাঠানো হয় রাজি নামক একটা জায়গায় কাফেররা তাকে ধরে ফেলে এবং তাকে সুল দণ্ড দিয়ে হত্যা করে খুবাই ইবনে রাদিয়াল্লাহু আনহুকে যখন শুল দেওয়া হচ্ছিল তিনি বলছিলেন এই কবিতাটা ভালো করে পড়বা রাইকুল মক্তুম বই আছে লাস্তু উবালিহি নাকতুল মুসলিমান তাকে যখন সুল দণ্ড দেয়া হচ্ছে সুল দণ্ড মানে বোঝো পিছন দিয়ে মানে লৌহ দণ্ড প্রবেশ করিয়ে মাথা দিয়ে বের করে কঠিন দণ্ড একটা হাসি টাসির চেয়েও ভয়ঙ্কর এই সুলদণ্ড তাকে দেয়া হচ্ছে এবং বলা হচ্ছে তুমি কি চাও তোমাকে ছেড়ে দেই আর মোহাম্মদ কে তোমার জায়গায় সুলদণ্ড দেই কাফেররা বলেছিল আর এই যুবক বলেছিলেন যে আমার জীবনের বিনিময়ে নবীর একটা চুলের আঘাত পাক সেটাও আমি চাই না দোয়া করছে আল্লাহ আমার মৃত্যুর সংবাদটা নবীকে পৌঁছে দিও আল্লাহ পাক সেটা পৌঁছে দিলেন রাসুল মদিনা থেকে খবর পেয়ে গেলেন যে খুবাইবকে হত্যা করা হয়েছে

বলতে বলতে তার যান চলে যায় এই যে তোমার আদর্শ কখনো ভেবেছ তাদেরকে নিয়ে তারা তোমাদের সুপার হিরো আজকে ফ্যান্টাসির জগতে সুপার হিরো খুঁজে বেড়াও তোমরা তো রাসুলের আদর্শ গ্রহণ করার সৌভাগ্য হলো না খালিদ বিন ওয়ালিদকে দেখতে পারলে না ওমর ইবনুল খাত্তাব এমন বীর যার সামনে দশজন পনেরো জন কিছুই না তরোয়াল নিয়ে বের হয়েছে নবীকে হত্যা করবে প্রতিমধ্যে শুনলেন কি তার বোন ভগ্নিপতি ইসলাম কবুল করেছে চললেন বোন আর ভগ্নীপতিকে আগে মারবো তারপর নবীকে সেখানে গিয়ে শুনলেন কোরআন তেলাওয়াত করা হচ্ছে কান লাগিয়ে শুনলেন কি তেলাওয়াত করা হচ্ছে জিজ্ঞাসা করলেন কি তেলাওয়াত করছো তারা বললো যে আমরা কিছুই তেলাওয়াত করছিলাম না তিনি মারধর শুরু করলেন এক পর্যায়ে একটা কাগজ বের হয়ে আসলো ও যে নুসহা নুসহা সেখানে লেখা ছিল সুরা তহা সেই সুরা তোহার তিলাওয়াত শুনে পড়তে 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 তার চোখ দিয়ে দর করে পানি পড়তে লাগলো এবং তিনি বলতে লাগলেন ইয়েন্দার যে সত্তা এরকম কোরআন নাজিল করতে পারে উচিত হবে না যে তার সাথে কাউকে শরিক করা হোক বললেন শাহিত আল্লাহ ইলাহাই আল্লাহ ওয়াই না মুহাম্মেদ রসুল আমি সাক্ষ্য দিচ্ছি আল্লাহ ছাড়া কোনো মাহবুদ নাই এবং মুহাম্মেদ আল্লাহর রসুল সাল্লাল্লাহ সাল্লাম আমাকে আল্লাহ রসুল এবং সাহাবিদের কাছে নিয়ে চলো আমি ইসলাম কবুল করবো এখন গিয়ে সেখানে গিয়ে নবীকে বললেন ইয়া রসুল্লাহ আমি আমি আপনার কাছে এসেছি আল্লাহ এবং আপনার প্রতি ইমানদার হয়েই এসেছি অভিমা জিতি আর আপনি আল্লাহর পক্ষ থেকে যা নিয়ে এসেছেন এই কোরআনের প্রতি ইমানদার হয়েই আমি এসেছি এখানে তিনি বললেন ওইসব মুহমুল খতাব যে হে ইয়া রসুল্লাহ আমরা কি হকের উপর নাই আলাস না আলাল হক ওয়ালাইসু আলাল বাতিল আমরা কি হকের উপর নাই মোশেক রাখি বাতিলের উপর নাই তাহলে আমরা কেন গোপনে গোপনে ইসলামের দাওয়াত দিব আজকে থেকে প্রকাশ্যে ইসলামের দাওয়াত দিব তখন থেকে ইসলাম প্রকাশ্যে দাওয়াত পেয়েছে তার আগে পাইনি তুমি ওমর হতে পারো না হামজা বীর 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 সাহাবি যাকে উহুতে যুদ্ধে শহীদ করা হয়েছে আবু জেহেল রাসুলকে চর মেরেছিল একটা হাময রাদিয়াল্লাহু আনহু যখন শুনেছেন আবু জেহেল রাসূলকে মেরেছে সরাসরি আবু জেহেলের বাসায় ওকে গলার ধরে বের করে প্রচন্ড জোরে খুশি করে একটা মারা হলো বলা হলো যে আমার ভাতিজা যে দিনের উপর আছে আমিও সেই দিনের উপর আছি রুদহা ইন ইসতাআতা তোমার ক্ষমতা থাকলে আমাদিগকে ঠেকিয়ে দেখাও তিনি রাসূলের কাছে গেলেন বললেন ইয়া ইব ইয়া হে ইয়া ইব হে আমার ভাতিজা কুন তুআনসুরুকা বিল হামিয়া আমি তোমাকে সাহায্য করতাম আত্মীয়তার সম্পর্কের কারণে ইসলাম আজকের দিন থেকে আমি ইসলামের জন্য তোমাকে সাহায্য করছি শাহদু আল্লাহ ইলাহ এল্লাহ ওয়ান আমি সাক্ষ্য দিলাম যে আল্লাহ ছাড়া কোন ইলাহ নাই তুমি আল্লাহ রসুল এই যে ইসলামের শক্তি বাড়তে থাকলো তখন তো তুমি হামজার মতো হতে পারো না হামজা উদ্দে আল্লাহ যুদ্ধে যখন করছিলেন তার সামনে কোনো কাফের মশটেক টিকতে পারে নাই আমি তোমাকে বলিনি যে অস্ট্রেলিয়া এখন বের হয়ে যাও কথা অন্যদিকে নিয়ে যাবা না কথাটা অন্যদিকে ঘুরাবা না এখন তো মিডিয়ার যুগ কথা অন্যদিকে মানুষ ঘুরায় খুব সহজে আমি বলেছি তোমার এই চেতনাটা নাই তুমি হামজার মতো চেতনা ধারণ করতে পারো না উমরের মতো চেতনা ধারণ করতে পারো না অসংখ্য সাহাবি ছিলেন এরকম মুসাহাবিনের এত ধনী সাহাবী ছিলেন যার আতরের খুশবু ছিল আরবের সবচেয়ে দামি আতরের খুশবু ইসলাম কবুল করে সব ছেড়ে দিলেন এক পোশাকে তাকে কবর দেয়া হয়েছে উহুদের মাঠে মানে তাকে যখন শহীদ করা হয় তার দেহের মধ্যে এতগুলো তরবারি দাগ ছিল তুমি কল্পনাও করতে পারবো না এই সাহাবিকে রসুল সাল্লাহাম যখন দাফন করলেন তাকে দাফন করার জন্য কোনো কাফন পাওয়া যাচ্ছিল না ঘাস দিয়ে তাকে দাফন করা হয়েছে এই হলো মুসাহাবিন কত সাহাবি চলে গেছেন এমন দুনিয়া থেকে কত বীর যোদ্ধা চলে গেলেন পৃথিবী থেকে আজ পর্যন্ত তোমাদের এই আদর্শগুলো তোমরা অর্জন করতে পারলে না তোমরা এখনো সেই পশ্চিমা সভ্যতার গোলক ধাঁধায় পড়ে আছো ওই ইহুদি ওই খ্রিস্টান ওই দেয়ের অনুসারীরা যা শিখাচ্ছে তাই শিখছো যা গিলাচ্ছে তাই গিলছো মিডিয়া যা দেখছো তাই বিশ্বাস করছো আল্লাবাক তোমাদের সবাইকে যেন ইসলামের দিকে হেদায়ত দান করেন ফিরিয়ে নিয়ে আসুন আল্লাহাম